Hi friends, rainbow of our life চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে 17ই মে আমরা ইকো বিনসারকে বিদায় জানিয়ে চলেছি জাগেশ্বরের পথে। আর সেখানে কি কি দেখা যায় বা কোন সময় গেলে ভালো হয়, সেখানে হোটেল পাওয়া যাবে কি না এবং খাওয়ার জায়গা আছে কি না, এছাড়া আজকে আমরা জাগেশ্বর হয়ে আলমোড়া যাব, আলমোড়ায় কি কি দেখার জিনিস আছে, আলমোড়া কিভাবে পৌঁছাবেন, সব তথ্য নিয়ে আজকের এই পর্ব।
জাগেশ্বর যাওয়ার পথে এখন বাজে 10:45, আমরা যাচ্ছি জাগেশ্বর টেম্পল।
পাহাড়ের গা ঘেঁষে ঘেঁষে সুন্দর সুন্দর গাছ এবং সর্পিল আকারে রাস্তা চলে গেছে, যতদূর চোখ যায় ততদূর দেখতে দেখতে ছুটে চলেছি আমরা। আর এখানে যাওয়ার সময় যেটি হয় এপ্রিল থেকে জুন এবং সেপ্টেম্বর থেকে নভেম্বর কিন্তু জাগেশ্বর ভ্রমণের সেরা সময়। জাগেশ্বর যেতে পারেন বিভিন্নভাবে, আলমোড়া হয়েও যেতে পারেন, এছাড়া বিনসার হয়েও যেতে পারেন, আপনারা যেভাবে খুশি যেতে পারেন। কিন্তু জাগেশ্বরটা যেহেতু একটা অন্য সাইডে পড়ে, সেই জন্য ড্রাইভাররা যেতে গেলে কিন্তু বেশি টাকা চাইতে পারে। সেই জন্য আগে থাকতে আপনারা কিন্তু জেনে নেবেন যে কত টাকা দিতে হবে। যেহেতু আমাদের আগে প্ল্যান করা ছিল না, সেই জন্য আমাদের 1000 টাকা এক্সট্রা চেয়েছিল, আমরা 700 টাকা দিয়েছিলাম। আলমোড়া থেকে জাগেশ্বরের দূরত্ব 36 কিলোমিটার, যেতে লাগে 1.5 ঘন্টা মতো। এছাড়া আপনারা যদি ইকো বিনসার থেকে যেতে চান সময় লাগবে 1.5 ঘন্টা মতো, 40 কিলোমিটার। বিনসার থেকে 51 কিলোমিটার, যেতে লাগবে 2 ঘন্টা। তো এগুলি আপনারা দেখবেন এবং কোনটা কাছে হয় সেইভাবে কিন্তু আপনারা প্ল্যান করতে পারেন। আর ইকো বিনসার থেকে বিনসারের দূরত্ব হচ্ছে 33 কিলোমিটার, 1 ঘন্টা 18 মিনিট মতো সময় লাগে। গল্প করতে করতে কখন পৌঁছে গেলাম। এই সামনেই দেখছেন এটি দণ্ডেশ্বর মন্দির, এটি আমরা পরে ভিজিট করব। আমি আগে জানতাম না, এটা পরে জানতে পারলাম।
ডিসেম্বরে বহুত বরফ পড়তি है।
জাগেশ্বরে যাওয়ার পথে দেবদারু আর পাইনের সারি সারি গাছ চোখকে আটকে রাখছিল বারবার। আর দেখতে দেখতে এতটা সুন্দর লাগছিল আপনাদের বলে বোঝানো যাবে না। যেদিকে তাকাচ্ছি নজর আটকে যাচ্ছে। সামনে হঠাৎ করে মনে হচ্ছে এই ভালো, সামনে আর একবার তাকাতে আর একটু ভালো মনে হচ্ছে। এই করতে করতে এগিয়ে যাচ্ছি আমরা। এখানে দেখে হঠাৎ করে একটা কথা মনে পড়লো, বিনসারে আমরা যখন ইকো বিনসার থেকে ফিরছিলাম তখন এরকম সারি সারি গাছ ছিল। তার ড্রাইভার দাদা বলছিলেন যে এখানে নাকি বিদেশিরা এলে ওনারা এইখানেই গাড়ি থেকে নেমে যান, নেমে সোজা হেঁটে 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 অ্যাডভেঞ্চার করতে করতে ইকো বিনসারের যে রিসর্টগুলো সেখানে পৌঁছে যান। তো সেটি তখন বলা হয়নি, তো এখন বললাম মনে এলো বলে। তো আমরা দেখুন এসে গেছি এইখানে গাড়ি রাখ,
এখানে গাড়ি তো আর যেতে দিচ্ছে না, তো আমাদের হেঁটে হেঁটে যেতে হবে। এখন 11:43 বাজে, আমরা চলে এসেছি জাগেশ্বর টেম্পল দেখতে। ওখানে গাড়িটা দাঁড় করিয়ে আমরা এখন হাঁটছি।
নেমে হাঁটতে হাঁটতে চোখে পড়লো প্রচুর হোটেল। এখানে কিন্তু হোটেল আছে, এখানে দেখুন এখানে ওয়াইফাইও আছে দেখা যাচ্ছে। তো এখানে হোটেলও আপনারা পেয়ে যাবেন। এছাড়া প্রচুর কিন্তু খাওয়ার স্টলও দেখা যাচ্ছে। আর তারপর দেখা যাচ্ছে এখানে সারি সারি কিছু দোকান, যেখানে থেকে আপনারা ইচ্ছা করলে নিজের খুশি মতো খাবার খেতে পারবেন। এছাড়া যদি পুজো দিতে চান, আশেপাশে এখানে দুপাশেই কিন্তু পুজো দেওয়ার কিন্তু সামগ্রী পেয়ে যাবেন। দেখুন হাতে নিয়ে দাঁড়িয়ে আছে। তো আপনারা যদি পুজো দিতে চান তাহলে এখান থেকে নিতে পারবেন। আমরা যেদিন গেছিলাম সেদিন গাড়ির ভিড় প্রচুর ছিল।
পুরি, পরাঠা, রুটি, সবজি। তো এসে গেছি, এখন বাজে 11:52।
মন্দিরে প্রবেশ করেই কিন্তু বাঁ সাইডে ম্যাপ দেখতে পারবেন, ম্যাপ দেখেও আপনারা যেতে পারবেন।
এই যে মন্দিরের এটা হচ্ছে ম্যাপ। বটুক ভৈরব, কমলকুণ্ড, কুবের মন্দির, কেদার মন্দির, ব্রহ্মাকুণ্ড স্থান সব এখানে দেখাচ্ছে। ঢুকে ডান সাইডে এরকম জুতো রাখার জায়গা আছে, জুতো রেখে এখানে এভাবে হাতটা ধুয়ে নেবেন।
জাগেশ্বর হলো ভারতের হিমালয় রাজ্য উত্তরাখণ্ডের আলমোড়া জেলায় আলমোড়ার কাছে একটি হিন্দু তীর্থস্থান। এটি শৈব ঐতিহ্যের একটি ধাম। এখানে মহাশিবরাত্রি মেলা হয়, যা বসন্তের শুরুতে অনুষ্ঠিত হয় জাগেশ্বর বর্ষা উৎসব উদযাপন করে। এই মন্দিরের মধ্যে 125টি মন্দির আছে, ছোট বড় মিলিয়ে।
পুজো করার দরকার এরকম করে নিতে পারেন, সবাই করছে। জ্যোতির্লিঙ্গ জাগেশ্বর মন্দির, এটাই হচ্ছে মূল মন্দির। জানা
এখানে দেখা যাচ্ছে কমলকুণ্ড, এইটি অন্য সময় হয়তো ভর্তি থাকে, এখন কম জল আছে। এই মন্দিরের মধ্যে রয়েছে দণ্ডেশ্বর মন্দির, চণ্ডিকা মন্দির, জাগেশ্বর মন্দির, কুবের মন্দির, মৃত্যুঞ্জয় মন্দির, নন্দাদেবী বা নৌদুর্গা, নবগ্রহ মন্দির। টোটাল 125টি মন্দির মিলে জাগেশ্বর গ্রুপ মন্দির। জাগেশ্বর একসময় লাকুলি শৈব ধর্মের কেন্দ্র ছিল। কথিত আছে আদি শঙ্কর কিছু মন্দির স্থাপন করেছিলেন।
প্রচুর শিবের মন্দির, নন্দা দেবী অথবা নবদুর্গা মন্দির, কমলকুণ্ড, এটা শ্রী কেদারনাথ মন্দির। কেদারনাথের ঠিক পাশেই অন্নপূর্ণা মন্দির। এটা
জাগেশ্বর মন্দিরে এমন একটি নকশা রয়েছে যা ইচ্ছাকৃতভাবে উপাসনা গৃহ হিসেবে ব্যবহার অনুমান করে না। বেশিরভাগ মন্দিরের গর্ভগৃহের স্থানটি সাধারণত খুব ছোট, যেখানে একজন পুরোহিত ভিতরে বসতে পারেন না। জাগেশ্বর মন্দিরকে উপত্যকা মন্দিরও বলা হয়। সপ্তম থেকে 14 শতকের মধ্যে 125টি প্রাচীন হিন্দু মন্দিরের একটি গ্রুপ। উপত্যকায় বেশ কয়েকটি মন্দিরের ক্লাস্টার রয়েছে, যেমন দণ্ডেশ্বর এবং জাগেশ্বর সাইট। কিন্তু স্থান বিংশ শতাব্দীতে নতুন মন্দির নির্মাণকে আকর্ষণ করেছে। উপত্যকার এই ক্লাস্টারগুলি একসাথে কাটা পাথর থেকে নির্মিত।
নাগেশ্বর মন্দির, এটা লকুলিশা মন্দির।
এটা হচ্ছে আসল জাগেশ্বর টেম্পল। এটা ওপরে একটু একটা সোনার মতো লাগছে, কি আছে জানো। এটা মৃত্যুঞ্জয় মন্দির, ঢুকেই ডান হাতে। 125টা মন্দির আছে ছোট বড় মিলে। কে বাঁ হাতে বটুক মন্দির, বটুক ভৈরব মন্দির, সংগ্রহালয় জাগেশ্বর। ডাস্টবিনগুলো কেমন লাগছে। এখানে বিক্রয়ের জন্য পুস্তক আছে, বুক ফর সেল।
জাগেশ্বর মন্দির ঘুরে আপনারা পায়ে পায়ে ঘুরে দেখতে পারেন জাগেশ্বরের মিউজিয়ামটিও, সেটিও কিন্তু খুবই সুন্দর। এই মিউজিয়ামের স্ট্রাকচার 1995 সালে তৈরি করা হয় আর এটি মিউজিয়ামে 2000 সালে কনভার্ট করা হয়।
সংগ্রহালয়ের মধ্যে বেশ শিবের বিভিন্ন রকম মূর্তি সংগ্রহ করা আছে। এছাড়া পার্বতী, কার্তিক, গণেশ, বিভিন্ন রকম, আর গরুড়ের ওপরে বসে আছে মা দুর্গা, শিবশঙ্কর, সেরকম বিভিন্ন মূর্তি কাঁচের মধ্যে রাখা আছে। আর সবগুলোর নিচে নাম লেখা আছে যাতে কারোর বুঝতে অসুবিধা না হয়। তো বেশ ভালো এটা।
পথের দুপাশে বিভিন্ন রকম সবজি, ফল, এছাড়া খাবার স্টল দেখতে দেখতে এগিয়ে যাচ্ছি।
জাগেশ্বর টেম্পল থেকে বেরিয়ে আইসক্রিম খাচ্ছি। আর এখানে সমোসা নিয়েছি একটা 20 টাকা। এখানে স্যান্ডউইচ, এটা পকোড়া, ব্রেড পকোড়া, এটাও 20 টাকা। ঠিক আছে,
यहाँ है तुम्हारा स्कूल?
যাত্রী প্রতীক্ষালয়। এখন আমরা আলমোড়া যাচ্ছি, এখান থেকে 2 ঘন্টা দূরে।
জাগেশ্বর মন্দির থেকে বেরিয়ে 2 থেকে 3 মিনিট লাগবে গাড়িতে। এখানে দণ্ডেশ্বর মন্দির আছে, সেটি এবার আমরা দর্শন করব। আগে বুঝতে পারিনি, পরে জানলাম এটি দণ্ডেশ্বর মন্দির।
থেকে ভিউ অসাধারণ, দেবদারু পাইন গাছ একবার ভরা।
নবম দশম শতাব্দীতে নির্মিত শিবের অন্তর্গত দণ্ডেশ্বর মন্দিরটি কুমায়ুনের সবচেয়ে উঁচু মন্দিরগুলির মধ্যে একটি ছিল, যা দুটি সোপানের মধ্যে প্রবাহিত একটি পাহাড়ের একটি সেতু অতিক্রম করে পৌঁছে যায় ও তার উপর কমপ্লেক্সটি নির্মিত। এটি দণ্ডেশ্বর মন্দির। এটিও একটা গ্রুপ বলা যায়। ছোট মন্দির আছে এর মধ্যে, বড় মন্দির আছে, সব মিলে মোট 55টি মন্দির একসঙ্গে।
নিচে নেমে চন্ডিকা আলমোড়া যাওয়ার পথে একটা এখানে গলুই মন্দির আছে, ঘন্টা বাবার মন্দির। এখানে প্রচুর ঘন্টা পাওয়া যায়। চিতই গলু দেবতা মন্দির অনেকগুলি আছে আলমোড়ায়, এটি তার মধ্যে একটি। এটি মন্দিরের প্রবেশ পথ। চলে এসেছি গলু দেবতা মন্দিরে, একটু চলে যাচ্ছি ভিতরে। এখানে ঘন্টা দেখতে পাচ্ছেন, বড় বড় ঘন্টা আছে, এটা ঘন্টা মন্দিরও বলা হয়ে থাকে। মন্দিরে ঢোকার পথেই পড়েছিল একটি স্টল, যেখানে ছিল শীতের অনেক জিনিসপত্র। এখানে মাফলার ছিল, আমরা দুটি মাফলার কিনেছিলাম, 300 টাকা নিয়েছিল দুটি মাফলার। আর আশেপাশে কিন্তু অনেকগুলি স্টল আছে, ছোটোখাটো ঘন্টা আছে, এমনি ছোটোখাটো সাজগোজের জিনিসপত্র, বিভিন্ন রকম জিনিস দিয়ে এখানে সাজানো আছে। এখানে দেখুন প্রচুর ঘন্টা বাঁধা আছে, আর সব সঙ্গে একটা করে কাগজ লেখা আছে। এখানে কিছু মনোকামনা পূর্ণ করার যে কথা, সেটা লিখে রাখা হয় ঘন্টার সঙ্গে কাগজে মুড়ে এরকম। এছাড়া শুধু সেটা নয়, এছাড়া কোনো বিয়ের কার্য বা কোনো শুভ অন্নপ্রাশন, যেটা সব কাজের জন্য কিন্তু এখানে এইভাবে কিন্তু লিখে রাখা হয় ঘন্টার সঙ্গে। প্রচুর ঘন্টা এখানে। বাবা কি হারে ঘন্টা, সবাই ঘাড়ে চড়ে আছে ওনারা।
আলমোড়ায় বিখ্যাত মন্দির হলো গোলু দেবতা চিতই মন্দির, যা গৌড় ভৈরবের রূপে ভগবান শিবের অবতার গোল্লু বা গোল্লুজ দেবতাকে উৎসর্গ করা হয়েছে। যদিও আলমোড়ায় গোলু দেবতার অনেক মন্দির আছে, কিন্তু চিতই গোলু দেবতা সবচেয়ে পবিত্র মন্দির। প্রতিটি ইচ্ছা পূরণ করার জন্য এটি বিখ্যাত। মন্দিরটি আলমোড়া থেকে 9 কিলোমিটার দূরে অবস্থিত। গোলু দেবতা সম্পর্কে একটি উক্তি আছে যে একটি গরুর গলায় ঘন্টা বেঁধে রাখলে একটি পবিত্র মন্দিরে হাজার ঘন্টা বেজে যায়। ভক্তরা 3 দিন বা 9 দিনের পুজো করে নৈবেদ্য চড়ায় গোলু দেবতাকে।
এখানে পুজো দিতে গেলে একটু সাবধানে পুজো দিতে হবে, কারণ এখানে প্রচুর বাঁদর দেখা যাচ্ছে এবং এবার পুজো দেওয়ার পুজো সামগ্রীগুলো দেখুন এরকম ছড়িয়ে দিচ্ছে কেড়ে নিয়ে। তো এখানে সাবধানে একটু পুজো দিতে যাবেন। আর এটি হচ্ছে আসল মন্দির। এখানে নিজেদের মনস্কামনা লিখে অনেকে ঘন্টার সঙ্গে এরকম বেঁধে দিচ্ছে, দেখুন বসে বসে লিখছে, বা অনেকে ইচ্ছা করে ঘন্টা বাজাচ্ছে, ভাল লাগছে বলে, যেমন বাচ্চাটাও বাজাচ্ছে।
গোলু দেবতা মন্দির এবং আলমোড়া পৌঁছানোর জন্য নিকটতম রেল সংযোগ কাঠগোদাম রেলওয়ে স্টেশন 94 কিলোমিটার, এছাড়া পন্তনগর বিমানবন্দর 124 কিলোমিটার এবং IGI আন্তর্জাতিক বিমানবন্দর 352 কিলোমিটার হলো আলমোড়া পৌঁছানোর জন্য নিকটতম বিমানবন্দর। এছাড়া আপনারা ভবালি হয়েও কিন্তু আলমোড়া পৌঁছাতে পারেন।
ও একটু আগে বাঁদর দেখে ভয় পাচ্ছিল, কিন্তু আবার এটা কেনার পরে খেলা করছে।
ওপাশে একজন গোলু দেবতার মন্দির থেকে আমরা বেরিয়ে এলাম। বাবা, ঘন্টার পুরো পাহাড়, দেখতে বেশ সুন্দর লাগছে, বড় বড় ঘন্টা, ছোট ছোট ঘন্টা। আর এখানে ঘন্টা কিনে নিলাম এখান থেকে। এখানে আপনারা ঘন্টাও কিনতে পারবেন। এখানে 300 টাকা দিয়ে একটা আমি ঘন্টা কিনে নিলাম বাড়ির জন্য। খুব ভালো লাগলো, আপনারাও আসবেন, ঘুরে যাবেন। প্রচুর ঘন্টার দোকানও আছে। গোলুই দেবতার মন্দিরের পাশে বসে খাওয়া দাওয়া করছি।
চিতই গোলু দেবতার মন্দির দর্শন করে খাওয়া দাওয়া সেরে আবার শুরু করলাম পথ চলা। সারি সারি গাছের সমাহার পথের ক্লান্তি অনেকটা দূর করে দেয়।
Welcome to Almora zoo. এটা আলমোড়া জু।
এটি হলো আলমোড়া জু। এখানে লেপার্ড আছে, আর কিছুই নেই। এখানে অনেকগুলো লেপার্ড দেখতে পেয়েছিলাম। লেপার্ডকে এখানে তেন্দুয়া নামে পরিচিতি দেওয়া হয়েছে। আর পাশেই আছে ডিয়ার পার্ক। এক টিকিটে ডিয়ার পার্কেও কিন্তু দেখে নেওয়া যাবে। ডিয়ার পার্কটা একটু দূরে, 10 বছরের নিচে যারা তাদেরকে টিকিট নেওয়া হয় না।
তেন্দুয়া, I am leopard. এখানে বসতে পারবেন। আমার তো খেয়ে দিয়ে এসে খুব কষ্ট হচ্ছে। লেপার্ড, হ্যালো, এটা হেঁটে বেড়াচ্ছে। এই
এখানে পার পার্সন 20 রুপিস করে নেওয়া হয়।
এখান থেকে ভিতরেও দেখা যাচ্ছে। এই যে
এই বাবাটা আসছে।
এটি হচ্ছে ডিয়ার পার্ক। আপনাদের ছোট্ট একটা ইনফরমেশন দিয়ে রাখি, আপনারা যখন তেন্দুয়া দেখবেন বা তেন্দুয়া দেখার ডান দিকে তেন্দুয়া আর বাঁ দিক দিয়ে হেঁটে ডিয়ার পার্কে আসা যায়, কিন্তু অনেকটা হাঁটতে হয়। তাই টিকিট কাউন্টার থেকে আমাদের বলেছিল যে আপনারা যে গাড়িতে এসেছেন সেই গাড়ি থেকে সোজা রাস্তা হয়ে এসে বাঁ দিক দিয়ে ঢুকে যাবেন ডিয়ার পার্কে। তো আমরা সেটাই করেছিলাম। রাস্তাটা একবার দেখিয়ে দিচ্ছি আপনাদের, তাহলে আপনাদের বেশি হাঁটতে হবে না। আমাদের পরিচিত ওনারা কিন্তু হেঁটে এসেছিলেন।
ক্যাকটাসে ফুল ফোটে, ফুলটাও ফোটে, এইগুলোর ফুলটা ফোটে, নষ্ট হয়ে গেছে কিছু কিছু।
এইদিকে দেখুন সামনে সোজা একটি রাস্তা দেখছেন, ওই রাস্তা বরাবর এসে কিন্তু আমরা ঘুরে ডিয়ার পার্কে ঢুকে গেছি।
আমরা এবার চলে এসেছি রামকৃষ্ণ মিশন এখানে আলমোড়াতে, সেটা ভিজিট করতে। রামকৃষ্ণ কুটির।
খেজুর গাছের গুড়ি কেটে বসার জায়গা। এখান থেকে অপূর্ব ভিউ। মন্দির দর্শনকার টাইম 7:30 থেকে 12টা, 3:30 থেকে 8:30। এখন বাজে 4:30। বাবা, অনেকটা যেতে হচ্ছে। এটা হচ্ছে মূল মন্দির। ওপর থেকে অনেকটা নিচে নেমে আসতে হবে, তারপরে কিন্তু মূল মন্দির।
আসার সময় দেখছিলাম ফুল গাছ লাগানো হচ্ছে বেশ সুন্দর করে। আর এটি হচ্ছে মূল মন্দির, যেটি এখন এই প্রবেশ করছি, ভিতরটা ফটো তোলা নিষেধ।
এই রামকৃষ্ণ আশ্রমে আমরা এলাম, এসে ঘুরে গেলাম। ভিতরটা খুব একটা শান্তির জায়গা। ভিতরে শ্রী শ্রী রামকৃষ্ণদেব, শ্রী শ্রী সারদা মাতা এবং শ্রী বিবেকানন্দ দেবের ছবি আছে। সেখানে বসে পুরুষ এক সাইড, মহিলা এক সাইডে বসে প্রার্থনা করতে পারেন, আর তারপরে প্রণামী দিতে পারেন। আর এখানে থাকার জায়গা আছে, কিন্তু এটা আপনাদের আসার আগে মেল করে জানতে হবে যে এখানে থাকার জায়গাটা অ্যাভেলেবেল কিনা, তাহলে ওনারা রুম দিতে পারেন, আর সেই সঙ্গে খাওয়াও থাকবে। তো সেই জন্য এই এখানে এসে করা যায় না, সেটা আগে থাকতে করতে হয়। খুব ভালো জায়গা আলমোড়ার এই জায়গাটা। এটা বিকেল বিকেল এসে কিছুক্ষণ ঠাকুরের সামনে বসে থাকলে অপার শান্তি, অপার শান্তি। এখানে এই যে বিবেকানন্দের একটা বিরাট বড় স্ট্যাচু টাইপের আছে। রামকৃষ্ণ কুটিরে যাওয়ার সময় ডান দিকে দেখুন একটা ছোট্ট পার্ক আছে, স্লিপারি আছে, দোলনা আছে। বিকেলে এলে ছোটোখাটো এনজয় করা যাবে।
আমরা আলমোড়ায় পৌঁছে গেছি। এছাড়া আপনারা আলমোড়ায় দেখতে পারেন কাঁসার দেবী টেম্পল, যেখানে বিবেকানন্দ ধ্যান করেছিলেন। এটি অনেকটা উপরে, 5 কিলোমিটার উপরে হাঁটতে হয়। আর এটি নন্দা দেবী টেম্পল, এটিও দেখে নিতে পারেন। আমরা সময়ের অভাবে এগুলি দর্শন করতে পারিনি।
এটা কিন্তু বার্গেনিং করবে না।
আলমোড়ায় আমরা এই হোটেলটায় উঠেছি, হোটেল শিখর অ্যান্ড রেস্টুরেন্ট। এখানে ঘরটা সুন্দর, বেশ বড়সড়ই আছে। এখানে টিভি দিয়েছে, টিভিটা চলে আবার বলছে। আর এদিকে দুটো লাইট দিয়েছে, উপরে একটা সিলিং লাইট আছে। এখানে কাপড় ঝোলানো, জামা ঝোলানোর জন্য হুক আছে। এখানে চার্জিংয়ের জায়গা আছে। এখানে তিনটে শোপিস আছে দেখতে পাচ্ছেন দেয়ালে, ওয়াল শোপিস, বেশ সুন্দর। একটা টিউবলাইট আছে এখানে, যেহেতু গরম ফ্যান দিয়েছে। এখানে ফোনও আছে, ফোন করে কিছু অর্ডার করার হলে করতে পারবেন। এখানে একটা ছোট ফোন রাখার একটা ছোট্ট এ দিয়েছে, শোকেস টাইপের। আর এখানে বেডটাও বেশ বড়। এখানে একটা হালকা হালকা ব্ল্যাঙ্কেট দিয়েছে, একদম পাতলা। আর দুটো বালিশ আছে, আর একটা বালিশ ওরা দিয়ে যাবে বললো। আর বাথরুমটা একটু পরে দেখিয়ে দিচ্ছি। আর এখানে দুটো টাওয়াল দিয়ে গেছে, সামনে মিরর আছে, হটপট দিয়ে গেল গরম জল, চেয়ার আছে একটা ড্রেসিং টেবিলের সামনে একটু সাজুগুজু করার জন্য।
বাথরুম দেখার
বসার জন্য সুন্দর একটা এরকম সোফা দিয়েছে, বেশ সুন্দর বড় সোফাটা।
এটা করবো না আমরা। হাতল দিয়ে
আর এখানে সামনে একটা টেবিল দিয়েছে সোফার সঙ্গে অ্যাটাচ, অ্যাটাচ ঠিক না, আলাদা আছে।
টেবিল,
এখানে একটা সুন্দর চেয়ারও দিয়েছে, বেশ আরামদায়ক।
এটা সোফারই পার্ট, তুমি জানো না।
নো, সোফাটা বেশ লম্বা, একজন সোফায় শুয়ে নিতে পারবে। এখানে একটা আলমারি আছে, এটা এই যে ভিতরে একটা, ভিতরে এটা কি দিয়েছে, ব্ল্যাঙ্কেট না বালিশ না কি আছে? ব্ল্যাঙ্কেট হবে সাদা, বেশ সুন্দর। এখানে কিছু নেই।
কিছু নেই। মা দেখা সোফা, সোফা।
এখানে একটা সুন্দর এরকম জিনিসপত্র রাখার জায়গা দিয়েছে, বেশ গ্রানাইট পাথর দেওয়া আছে। এটা হচ্ছে বাথরুম। এখানে যে একটা বেসিন দিয়েছে বেশ সুন্দর, সঙ্গে মিরর আছে। এখানে উপরে কিন্তু গিজারটা, হ্যাঁ গিজারটা আলাদা করে দেখানোর সেরকম নেই, কোমোট আছে সব এখানে, সব কোমোটে জেট সিস্টেম।
আরে এটা তো বলো যে হচ্ছে
এই যে সাবান রাখার জায়গা আছে, এখানে শাওয়ার আছে, বালতি। এখানে একটা সুন্দর জামা কাপড় ঝোলানোর জায়গা দিয়েছে, অনেক জায়গায় ভালো দেয় না, কিন্তু এখানটা খুব সুন্দর। লাইট আছে একটা, যথেষ্ট আলো আছে লাইটে। ময়লা রাখার জায়গা দিয়েছে। এখান থেকে এই দেখুন ভিউটা,
বাইরে ব্যালকনি আছে,
ব্যালকনিটা একবার দেখিয়ে দিই, চলুন চলুন ব্যালকনিটা একবার দেখিয়ে দিই। এই দেখুন বা ছোট্টের মধ্যে ব্যালকনিটা। আবার এখানেও বসার জন্য কিন্তু দুটো
দেখো সিগারেট
চেয়ার দিয়েছে। আবার এখানে আবার রাখারও একটা জায়গা আছে, বেশ ছোট্ট ছোট টেবিল আছে প্লাস্টিকের।
কি রাখার।
মানে জিনিসপত্র যদি এখানে বসে চা খেতে পারেন তাহলে খেতে পারবেন। এখান থেকে ভিউটাও অসাধারণ। এই দেখুন, নিচে কি করে যায় এদিকে?
চাপ মেরে
হ্যাঁ
চাপ মেরে যায়।
দাঁড়া, এখানে কিন্তু অনেকগুলো এ আছে, স্ট্যান্ডার্ড আছে, ডিলাক্স আছে, তারপরে আরও বিভিন্ন মানে রেঞ্জের ঘর পাবেন এই হোটেলটায়। আমরা নিলাম স্ট্যান্ডার্ড, এখানে 2200 ছিল, 2000 টাকা দিলাম, তাতে বললো ঠিক আছে।
এবার তোমরা শিখর রুমে যাবে।
কিন্তু ওয়াইফাইও আছে
আচ্ছা, ওয়াইফাই है না? FTTH শিখর রুম তো?
এখানে। একটা জলের পট আছে, দুটো গ্লাস ট্রে আছে, এখানটা একটা ছোট্ট শোকেস টাইপের আছে।
শিখর @123। ওকে, শিখর @123 না?
শিখর হোটেলে আজকে আমরা আছি। এখানে আমরা ছোলে ভাটুরে অর্ডার করেছি। এই যে দুটো ভাটুরে দিয়েছে, দুটো ভাটুরে 150 টাকা। আর এখানে আবার ছোলের যে ভাটুরে, এটা ছোলে, এটা পেঁয়াজ রসুন ছাড়া বানিয়ে দিয়েছে, খেয়ে দেখছি কেমন। সুন্দরভাবে সাজিয়ে দিয়ে গেছে, বেশ বাটিতে করে বাটি দিয়ে গেছে। এখানে আবার চাটনি দিয়ে গেছে। ভালোই লাগছে, দামটা একটু বেশি হয়ে গেল। ছোলে ভাটুরেটা ভালো লাগলো বলে আবার পোহাটা অর্ডার করলাম, কিন্তু পোহাটার কোয়ান্টিটির থেকে দামটা অনেক বেশি লাগছে, 165 টাকা নিল। না, নরম আছে, খেতে ভালো, কিন্তু এখানে দামটা অতিরিক্ত বেশি হয়ে যাচ্ছে। খেতে কিন্তু ভালো, আপনারা যদি আসেন তো অবশ্যই কিন্তু এখানে খাবার কিন্তু অবশ্যই অর্ডার করে খাবেন। Good morning from Almora. কালকে আমরা আলমোড়ায় এসেছি, আজকে হচ্ছে 17ই মে। আমরা এখন আছি আলমোড়াতে। আজকে আমরা নৈনিতাল, মুক্তেশ্বর হয়ে নৈনিতাল যাব। তো এখানে এই হোটেলটা আমরা ছিলাম, হোটেলটা বেশ ভালো। এই যে ফ্লোরটা দেখছেন, আমরা সেকেন্ড ফ্লোরে ছিলাম। আর এখান থেকে সোজা নিচে নেমে এরকম পুরো গ্রাউন্ডটা পুরো ছাদ আছে, এখান থেকে পুরো আলমোড়াটা সুন্দর দেখা যায়। আর এটা ভালো লাগছিলো বলে নিচে এলাম একবার দেখার জন্য। তো হোটেলটা সব দিক দিয়ে সুন্দর, বেশ ভীষণই ভালো লাগলো আমাদের। নিচে দেখুন কত সুন্দর, এখান থেকে পুরো আলমোড়া শহরটাকে দেখা যাচ্ছে। এই যে একবার পুরো রোদ ঝলমলে আকাশ আজকে। আর এখানে ঠান্ডা নেই, এখানে গরম গরম আছে, মানে খুব ঠান্ডা না খুব গরম না, এরকম মাঝামাঝি, যেরকম আমাদের কলকাতার দিকে বসন্তকালে যেমন হয়ে থাকে ঠিক তেমন। তো ভালোই লাগলো সব দিক থেকে। এই যে পুরো বিল্ডিংটা এরকম, মানে ওপরে রিসেপশন, নিচে থাকার জায়গা নিচে। কত শুকায়। শেখর হোটেল, শেখর হোটেল শিখরকে বিদায় জানিয়ে আমরা চলে যাচ্ছি মুক্তেশ্বরের পথে। মুক্তেশ্বর হয়ে নৈনিতাল, পরের ভিডিও আসবে সেটি নিয়ে। তো অপেক্ষায় থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন।